পাকুর দুনিয়ায় সকলকে স্বাগত। পাকু আজকে সকালে ঘুম থেকে উঠে একটু বিস্কুট খাচ্ছে। বিস্কুট খেয়ে, ও রোজই সকালে অবশ্য বিস্কুটটা আগেই খায়, পরে দুধ খায়। বিস্কুট খেয়ে এবার একটু পাপার কাছে পড়তে বসেছে। পাপা যতক্ষণ থাকে পাপার কাছেই পড়াশোনা করে, যার কাছে যখন পারে তখন একটু বই নিয়ে বসার চেষ্টা করে, একটু নেশা আছে বই নিয়ে বসার। তারপরে ঠাম্মির সাথে পুজো দিচ্ছে, আর এরপরেই চলে এসছে পাকুর চুল কাটতে। আজকে পাকুর ১৮ মাসের চুল কাটা, তাকে দেখেই তো তার কি কান্নাকাটি।
কিছু হবে না সোনা, কাঁদে না। আরে আরে কাঁদে না সোনা।
আচ্ছা কাকিমণি ফোনটা দাও, আমি একটু ফোন দেখি। ফোন দেখবি? ফোন দেখবি? ফোন দেখবি? ফোন দেখবি? ওর ঠাম্মি ফোন দাও, ফোন দাও, ফোন দাও।
যাই হোক, কান্নাকাটি করেও চুলটা কাটা হয়ে গেছে। তারপর স্নান করে ঘরে এসে ছদ্দি ভাইয়ের সাথে একটু খেলা করে নিল। খেলা টেলা করে ভাত খেয়ে এবার একটু ঘুমিয়েও নিল। ঘুম থেকে উঠে সন্ধ্যাবেলা ঠাম্মির সাথে বসে গেছে সে খেলা করতে।
মাথা গুলাতে মাইরে দেয়।
সে তো কোনো জায়গাতেই স্থির নয়। ওখানে ঠাম্মির সাথে খেলা করে এবার এই ঘরে এসে লাঠি নিয়ে পড়েছে। দেখুন কি দুষ্টামি করে সারাদিন। কি হয়েছে? কোকে বলে পড়তে বসো।